তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শ্রীরামপুরে ভাইরাল কুলফি মালাই খাওয়ার জন্য। তো আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখেই আমি এই আজকে চলে এসেছি শ্রীরামপুরে একমাত্র এই কুলফি মালাই খাওয়ার জন্য। বন্ধুরা কি বলবো, মুখে দেওয়ার পরে আমার এত ভালো লাগছিল না, ভীষণ ভালো লাগছিল। তো দেখে মনে হচ্ছিলো যে খুব মিষ্টি, কিন্তু আসলে না, খাওয়ার সময় এতটা মিষ্টিই ছিল না। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, এখন আমি ট্রেনে করে যাচ্ছি শ্রীরামপুরে। তো আগে কোনোদিনও আমি শ্রীরামপুরে আসিনি, ইউটিউবের ভিডিও দেখেই আমি শ্রীরামপুরে এসেছি। দেখো শ্রীরামপুরের স্টেশনটা কত সুন্দর, সেরকম ভিড়ই নেই। তো যাই হোক বন্ধুরা, এখন এই শ্রীরামপুরের পাশেই মার্কেট আছে, বিশাল বড় মার্কেট আছে। তো সেই মার্কেটটাও একটু ঘুরে নেব। আর আজকের মেন উদ্দেশ্য হলো শ্রীরামপুরের কুলফি মালাই খাওয়ার জন্য। এই কুলফি মালাইটা পাওয়া যায় মিষ্টির দোকানে। তো এখন আমরা চলে যাব ওই মিষ্টির দোকানে, ভাইরাল মিষ্টির দোকানে চলে যাব কুলফি মালাই খাওয়ার জন্য। তো তোমরা কিন্তু বন্ধুরা সবাই সাথে থাকো, ভিডিওটা দেখো।
তো বন্ধুরা, বাড়ি থেকে আসার
এই যে সময় আমি আপ ডাউন টিকিট কেটে এসেছিলাম, কিন্তু এখন আমার টিকিটটা হারিয়ে গেছে, তার জন্য আমি আবার শ্রীরামপুর টিকিট কাউন্টার থেকে টিকিটটা আমি কেটে নিলাম। এখন আমি যাচ্ছি ওই কুলফি মালাই খাওয়ার জন্য মিষ্টির দোকানে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে আছি। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু বিশাল বড় মার্কেট আছে, সবাই বলছিল। তো ওই মার্কেটের ভেতর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি ওই মিষ্টির দোকানে কুলফি মালাই খাওয়ার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তোমরা সবাই জানো যে আমার ঘুরতে ভীষণ ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে, কিন্তু কেনাকাটা করার থেকে আমার বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো প্রচুর এখানে দোকান আছে, কুর্তির দোকান আছে, মানে জুতো কুর্তি মানে যাবতীয় যা লাগে একটা ছেলে মেয়ের এখানে সব কিছু পাওয়া যাবে। আর এখানকারের মানে জিনিসপত্রের এত কম দাম বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, ভীষণ কম দামে। আর এখান থেকে কুর্তিগুলো কত সুন্দর, প্রচুর সুন্দর কুর্তিগুলো এখানে। তো যাই হোক বন্ধুরা, আমি আর কিছু কিনলাম না, আমি কিনতে আসিনি, তো ঘোরার জন্য এসেছি। আর আমি হচ্ছে মেন কাজ হচ্ছে আমি এসেছি কুলফি মালাই খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এবার কুলফি মালাইটা আগে খেয়ে নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। সঙ্গে থাকো বন্ধুরা। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন হলো। তোমরা কি আমার মতন এরকম যে ইউটিউবে ভিডিও দেখলে খেতে ইচ্ছা করে? তো যাই হোক বন্ধুরা, আমি ফাইনালি কুলফি মালাইয়ের দোকানে চলে এসেছি। যে দেখো, এসে ফার্স্টে বলছি কুলফি মালাই দেওয়ার জন্য। তো দেখো এখানে দেখো কুলফি মালাই দেওয়া হচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, ফার্স্টে এসে বলছি, দেখার পর বলছি মনে বলছিলাম মনে মনে যে এই কুলফি মালাই তো আমি তো আমাদের এখানেও পাওয়া যায়, এরকম বলছিলাম। কিন্তু দেখো আমি নিয়ে নিচ্ছিলাম, কিন্তু দোকানদার বলছে কি যে দিচ্ছেন তিনি বলছে কি হয়নি হয়নি। দেখো ওপরে একটা কিন্তু কি সুন্দর একটা দেখো কি দিয়েছে, ওটা কি মানে ওটা না দেওয়ার মানে না দেওয়ার আগে আমি নিয়ে নিয়েছিলাম। যে দেখো বন্ধুরা দিয়ে দিয়েছে। আর এই কুলফি মালার দাম তিরিশ টাকা করে। মিষ্টির দোকানের যেরকম থাকে মানে চাউমিনের,
আমার মন চাইছে কখন আমি এটা খাবো, এরকম চাইছিল মন শুধু।
আর মনে হচ্ছে কি যে গা গোলাবে খেলে। আর আমার মিষ্টি একদমই ভালো লাগে না, মনে হচ্ছিলো কি গা গোলাবে। আমি খা মানে আমি দোকানের সামনে গিয়ে দেখে আমি ভাবছিলাম কি যে এটা মনে হয় খুব মিষ্টি হবে, মিষ্টির দোকানে যেরকম থাকে, তো কেমন একটা লাগছিল আমার। তো যাই হোক বন্ধুরা, এখন খাবো। দেখো একদম পুরো আমার হাতে চলে এসেছে কুলফি মালাই, তো ভীষণ মজা করে খাবো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো। আর আমার মনে হচ্ছিলো যে খুব মিষ্টি হবে, গা গোলাবে, এরকম একটা মনে হচ্ছিলো। বিশ্বাস করো বন্ধুরা, মুখে দিলাম আর দেওয়ার মাত্রই মানে এত ভালো লাগছে, কি স্বাদ লাগছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। শ্রীরামপুর অনেক দূর আমার বাড়ি থেকে, তার জন্য আমি আর যেতে পারলাম না, মানে আবার কবে যাব তার কোনো ঠিকানা নেই। কিন্তু মুখে দেওয়ার পরে বন্ধুরা এত ভালো লাগছিলো না, না কোনো মিষ্টি মানে কি বলবো, মানে একদম মিষ্টি কম, হালকা মিষ্টি বলতে গেলে।
তো বন্ধুরা এবার একটা কথা বলছি তোমাদেরকে, মানে এই কুলফি মালাই খাচ্ছি আর মন চাইছে যে আবার কবে আসবো খেতে।
মধ্যে ঠান্ডা জিনিস খাচ্ছি তো ভীষণ ভালো লাগছে। মানে তোমাদেরকে বন্ধুরা বলে বোঝাতে পারবো না, ভালো জিনিস এত ভালো জিনিস বলে এটা ভাইরাল হয়েছে, মানুষ অনেক দূর দূর থেকে আসে খেতে। বিশ্বাস করো বন্ধুরা, আমি একমাত্র ইউটিউবের ভিডিও দেখে আমি শ্রীরামপুরে এসেছি এইটা খাওয়ার জন্য। কিন্তু ফার্স্ট আমি যখন দেখছিলাম না, দেখে মনে হচ্ছিলো কি যে মনে হচ্ছে এটা খেলে খুব মিষ্টি হবে, যেরকম মিষ্টির দোকানে থাকে, হ্যাঁ ওরকম খেলে মনে গা গোলাবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এইগুলো একটা মানুষ দুটো তিনটে খাওয়া যাবে, কোনো ব্যাপারই না, একদম কোনো ব্যাপার না। কি ভালো লাগছিলো বন্ধুরা, কি বলবো, দারুণ খেয়েছি বন্ধুরা, দারুণ, সত্যি দারুণ খেয়েছি। এই যে দেখো, এবার তোমরা মিষ্টিটার দোকানটা দেখো, মিষ্টির দোকানটা তোমরা দেখে নাও। এই কত রকমের মিষ্টির দোকান, মানে এই দোকানে মিষ্টি পাওয়া যায়। মিষ্টির কোয়ালিটি ভীষণ ভালো, সত্যি ভীষণ ভালো। শ্রীরামপুরে সবথেকে নাকি এই মিষ্টির দোকানটাই সবথেকে বড় মিষ্টির দোকান। আর এই মিষ্টির দোকানে অনেক ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। দেখো সব তুলছিলাম ভালো করে সুন্দর করে, দেখো ভীষণ ভালো।
দেখো এখন খাচ্ছিলাম পাশ থেকে, তো কি বলবো আরেকজন এসেছিলো, মানে প্রচুর ভিড় হয়। তো দেখো এরকম কুলফি মালাইটা নিয়ে একদম পুরো পিস পিস করে কেটে কেটে তারপরে দেয় খেতে। আর ওপরে দেখো একটা এত সুন্দর একটা দেয় না যে এইগুলো ঝুরঝুরগুলো, মনে হচ্ছে কি পুরো অনেকটা চাউমিনের মতন, বা মিষ্টির দোকানে যে থাকে কি বলে ওটাকে, ভুলে গেছি এই মুহূর্তে। মনে হচ্ছে মানে এই যে দিচ্ছে, মানে খাওয়াটা দেখলে মনে কি যে গা গুলাবে, কিন্তু আসলে না, দারুণ বন্ধুরা, এত ভালো খেয়েছি না আর কি বলবে। আমার এখনও মনে আছে, মানে এখনও জিভে স্বাদটা আমার লেগে আছে। ভীষণ ভালো খেয়েছি বন্ধুরা। আবারও কোনো দিন আসবো খেতে, এখানে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি আসবো, আসলে তো তোমাদেরকে দেখাবোই। তো বন্ধুরা এখন দেখো এই যে মিষ্টির দোকানে দাঁড়িয়ে দেখো পাশ থেকে তুলছিলাম ভিডিওটা, দেখো কত সুন্দর বিশাল বড় মার্কেট এই শ্রীরামপুর মার্কেটটা। দেখো খুব ভালো ভালো জিনিস এখানে আছে, কুর্তি আছে। আর আরেকটা কথা তোমাদেরকে বললাম না যে আমি কেনাকাটা করতে আসিনি, আমি শুধু এসেছি এই কুলফি মালাইটা খাওয়ার জন্য শ্রীরামপুরে। আমার ভীষণ ভালো লেগেছে বন্ধুরা, এত ভালো লেগেছে না কি বলবো, সত্যি কি বলবো, দারুণ ছিল কুলফি মালাইটা সত্যি। এর জন্যই মনে হয় কুলফি মালাইটা সবাই আসে খেতে। একবার যে এই কুলফি মালাই খাবে না তার বারবার এই কুলফি মালাই খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা এখন আমি স্টেশনে চলে যাচ্ছি, যেহেতু আমার বাড়ি অনেকটাই দূর। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই আমি শেষ করে দেব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলবো যে যেই বন্ধুরা এই কুলফি মালাই খেয়েছো শ্রীরামপুরে এসে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখা।